মোটর বাইক এমন একটি যান যার প্রতি মোটামুটি প্রত্যেক পুরুষেরই একটা অন্যরকম দুর্বলতা কাজ করে। দ্রুতগতি, নজরকাড়া ডিজাইন, যে কোনো রাস্তায় চালানোর সুবিধা এবং চার চাকার গাড়ির থেকে কম মূল্যের কারণে গরিব ধনী সবার কাছেই বহুকাল ধরে চলাচলের প্রধান মাধ্যম হিসেবে বিবেচিত হয়ে আসছে মোটরবাইক। তেমনি বহু পুরনো এবং বহু পরিচিত একটি ব্র্যান্ড মোটরসাইকেলের royal enfield. royal enfield একটি বিখ্যাত ব্রিটিশ ভারতীয় মোটরসাইকেল ব্র্যান্ড, যা দুনিয়া জুড়ে এর এগ্রেসিভ ডিজাইন এবং শক্তিশালী পারফরমেন্স এবং ঐতিহ্যবাহী মূল্যবোধের জন্য সুপরিচিত। এর যাত্রা 1901 সালে শুরু হয় এবং এখন এটি বিশ্বের অন্যতম পুরনো মোটরসাইকেল ব্র্যান্ড হিসেবে বিদ্যমান। বিখ্যাত মোটরসাইকেল রয়্যাল এনফিল্ডকে অনেকেই মনে করেন ভারতের ব্র্যান্ড, এমনকি ভারতীয়রা একে তাদের নিজস্ব পণ্য বলেই মনে করেন। ভারতের সংস্কৃতির সঙ্গে এটি এমনভাবে জড়িয়ে গেছে, এটির ব্র্যান্ড মালিকানা যে ভারতের নয় তা অনেকেরই অজানা। রয়্যাল এনফিল্ডের প্রতিষ্ঠাতা ছিলেন জর্জ টাউনসেন্ড। 1859 সালে ইংল্যান্ডের রেডিচে জন্মগ্রহণ করেন তিনি। প্রথমে তিনি সাইকেলের যন্ত্রাংশ তৈরি করার মাধ্যমে তার ব্যবসা শুরু করেন। 1891 সালে কোম্পানির নাম ছিল টাউনসেন্ড অ্যান্ড কোম্পানি, কিন্তু ব্যবসার উন্নতির সাথে সাথে 1893 সালে এনফিল্ড ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড নামে পরিচিতি পায়। ব্রিটিশ সরকারের কাছ থেকে একটি অর্ডার পাওয়ার মাধ্যমে কোম্পানিটি ব্রিটিশ সেনাবাহিনীর জন্য বাইসাইকেল তৈরি করতে শুরু করে। 1901 সালে র্যান্ডলফ এবং আলবার্ট নামের দুজন উদ্যোক্তার সহায়তায় royal enfield তার প্রথম মোটরসাইকেল বাজারে আনে। এই মোটরসাইকেলটি তখনকার দিনের জন্য একটি বড় উদ্ভাবন ছিল। মূলত এটি ছিল একটি সাইকেল যা পেট্রোল ইঞ্জিনের সাহায্যে চলত। রয়্যাল এনফিল্ডের রয়েছে দীর্ঘ ইতিহাস। 1851 সালে ইংল্যান্ডের রেডিচ শহরে জর্জ টাউনসেন্ড নামের একজন ব্যবসায়ী সেলাই মেশিনের সুচ তৈরির কারখানা স্থাপন করেন এবং ধাতুর কাজের জন্য বেশ কয়েকটি মেশিন স্থাপন করেন। 1882 সালে টাউনসেন্ডের ছেলে এই কারখানার যন্ত্রপাতির সাহায্যে স্যাডেল এবং ফর্ক তৈরি শুরু করেন। এর কিছুদিন পরে কোম্পানিতে সেলস ম্যানেজার হিসেবে আলবার্ট এডি এবং রবার্ট ওয়াকার স্মিথ নামে একজন ইঞ্জিনিয়ার জয়েন করেন। এরপর থেকেই মূলত কোম্পানির পরিবর্তন শুরু হয়। আলবার্ট এডি ছিলেন একজন উচ্চভিলাষী মানুষ। 1892 সালে তিনি কোম্পানির নাম পরিবর্তন করে ফেলেন এবং কোম্পানির নাম রাখেন এডি ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড। এই কারখানায় অনেক সূক্ষ্ম যন্ত্রপাতি তৈরির মেশিন স্থাপন করা হয়। 1896 সালে মিডলসেক্সের এনফিল্ড শহরে অবস্থিত রয়্যাল স্মল আর্মস ফ্যাক্টরির জন্য যন্ত্রপাতি তৈরির কন্ট্রাক্ট পান তিনি, আর এখান থেকে royal enfield নামের উৎপত্তি হয়। এই বছরই তারা New Enfield Cycle Company Limited নামে একটি কোম্পানি ক্রয় করেন এবং এখান থেকেই 1897 সালে সাইকেলের সব ধরনের যন্ত্রপাতি তৈরি শুরু হয়। 1901 সালে তাদের প্রথম 239 সিসি মোটর বাইক বাজারে আনে তারা।
1909 সালে তারা প্রথম 297 সিসি ভি টুইন ইঞ্জিন তৈরি করে, যা 1911 সালে বাড়িয়ে 344 সিসি করা হয়। 1912 সালে 770 সিসির ভি টুইন জেপি মোটর 180 বাজারে আনে কোম্পানিটি। 1914 সালে রয়্যাল এনফিল্ডের প্রথম টু স্ট্রোক মোটরসাইকেল সম্পূর্ণরূপে উৎপাদনে শুরু করে তারা। ঠিক তখনই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এই সময়টাতে বাজারে বেশ বড় ধরনের মোটরসাইকেলের চাহিদা তৈরি হয়, আর এনফিল্ড বেশ বড় আকারের মোটরসাইকেল বাজারে আনে। যুদ্ধের সময় যুক্তরাজ্য সহ বেলজিয়াম, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সেনাবাহিনীকে মোটরসাইকেল সরবরাহ করে royal enfield. বাইকগুলো অনেক মজবুত হওয়ার জন্য সেনাবাহিনীর কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। 1921 সাল থেকে 1930 সালের মধ্যে তারা আরও দুটি নতুন ইঞ্জিন ডেভেলপ করে। তবে এই 10 বছরে তারা যে কাজগুলো করে তার থেকেই আধুনিক মোটরসাইকেলের ডিজাইনের জন্ম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার পুনরায় রয়্যাল এনফিল্ডের সাথে নতুন করে চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির ফলে কোম্পানিটি মিলিটারি গ্রেড মোটরসাইকেল উৎপাদন শুরু করে। এ সময় তারা 250 সিসি, 350 সিসি এবং 750 সিসি ইঞ্জিনের মোটরসাইকেল বাজারে আনে। তবে সবচেয়ে জনপ্রিয় ছিল royal enfield WDRE। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছিল প্লেন থেকে প্যারাশুটের মাধ্যমে নিচে ফেলার জন্য। ভারতে যুদ্ধ পরবর্তী সময়ে 1946 থেকে 54 সালে royal enfield নতুন নতুন বাইকের নকশা বাজারে আনে। এ সময় বিখ্যাত মডেল bullet বাজারে আনে royal enfield. bullet 350 সিসি এবং 500 সিসি প্রচণ্ড জনপ্রিয় হয়ে ওঠে খুব অল্প সময়ে। এরপরে আসে রয়্যাল এনফিল্ড সুপার মিটিওর এবং সুপার মিটিওর কনস্টেলেশন। এগুলো ছিল 700 সিসির বাইক। 1949 সালে 350 সিসির bullet প্রথম ভারতের বাজারে আসে। তখন ভারত সরকার এমন এক মোটরসাইকেলের সন্ধানে ছিল যেটি সীমান্তে টহল দেওয়ার জন্য সেনাবাহিনী ব্যবহার করতে পারে। রয়্যাল এনফিল্ডের bullet 350 ছিল একেবারে মন মতো। ভারতীয় সেনাবাহিনী এটি 800 ইউনিটের অর্ডার দিয়েছিল তখন। 1955 সালে British company royal Enfield Madras মোটরসের সঙ্গে যৌথ উদ্যোগে চেন্নাইতে একটি সংযোজন কারখানা স্থাপন করে। প্রথম দিকে শুধু মোটর বাইক অ্যাসেম্বলিং করা হতো ভারতে। তবে 1962 সালের পর থেকে ভারতেই শুরু হয় রয়্যাল এনফিল্ডের পরিপূর্ণ তৈরি। রয়্যাল এনফিল্ডের ভারতের প্রধান শহরগুলোতে প্রায় 18টি কোম্পানি চালিত স্টোর এবং 850 প্লাস ডিলার রয়েছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অসংখ্য ইউরোপীয় এবং লাতিন আমেরিকার দেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের 60টিরও বেশি দেশে মোটরসাইকেল রপ্তানি করে থাকে। রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলের রয়েছে অনন্য ডিজাইন। সেই 50-এর দশক থেকে তারা প্রায় একই ধরনের ডিজাইন ব্যবহার করে আসছে। আর এই সকল ডিজাইনই রয়্যাল এনফিল্ডকে রাস্তায় চলা অন্য মোটরসাইকেল থেকে আলাদা করে। রয়্যাল এনফিল্ডের রয়েছে উচ্চগতি এবং ভালো মাইলেজ। তারা 250 থেকে 700 সিসি পর্যন্ত ইঞ্জিন বানিয়ে থাকে। এই ইঞ্জিনগুলোর ফুয়েল এফিসিয়েন্সি অত্যন্ত ভালো হয় এবং সব রাস্তায় চলাচলের জন্য এই বাইক উপযুক্ত।
সমতল থেকে তুষারাবৃত পাহাড়ি রাস্তা, কাদাযুক্ত জমি থেকে শুষ্ক মরুভূমি, সব রাস্তায় পাওয়া যাবে এই বাইককে। তবে কোম্পানিটির পথ চলা খুব সহজ ছিল না। এর ব্যবসায়িক অবস্থা বিভিন্ন সময়ে অনেক খারাপ হয়ে গিয়েছিল এবং কয়েকবার এটি প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। 1960-এর শেষের দিকে সময় বদলে গেল। নতুন নতুন কোম্পানি নতুন প্রযুক্তির বাইক বাজারে আনতে শুরু করে, যেখানে royal enfield ছিল সময়ের চেয়ে একটু পিছিয়ে থাকা এক পুরনো প্রেমের মতো। কিন্তু মানুষ চেয়েছিল পরিবর্তন। এভাবে 1970-এর শুরুতে রয়্যাল এনফিল্ডের বিক্রি কমতে শুরু করে আর অর্থনৈতিক সংকট তাদের গ্রাস করতে শুরু করে। সেই সময় royal enfield প্রায় বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছিল। 2001 সালে আইশার মোটরস কোম্পানি এক সাহসী সিদ্ধান্ত নেয় royal enfield নিয়ে। তারা রয়্যাল এনফিল্ডকে সম্পূর্ণ মালিকানা গ্রহণ করে। শুধু মালিকানা গ্রহণই নয়, তারা এনফিল্ডকে একটি নতুন জীবন দেওয়ার প্রয়াস চালায়। 2000 সালের শুরুর দিকে রয়্যাল এনফিল্ডের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। সে সময় মাত্রই প্রতিষ্ঠানটির দায়িত্ব গ্রহণ করেন সিদ্ধার্থ লাল, কিন্তু প্রতিষ্ঠানের ভঙ্গুর অবস্থা তাকে বিচলিত করে তুলেছিল। এমনকি বহু মানুষ তখন এই ব্র্যান্ডের অস্তিত্ব নিয়ে সন্দিহান ছিল। ঠিক তখনই সিদ্ধার্থ একটি সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের হাতে সমস্যা চিহ্নিত করবেন বলে ঠিক করলেন। কাগজে কলমে কিছু নয়, বাইকের আসল অভিজ্ঞতা নেওয়ার জন্য তিনি প্রস্তুত হলেন লং ট্যুরে যেতে, যে ট্যুর থেকে তিনি হয়তো ব্র্যান্ডের জন্য নতুন দিশা খুঁজে পাবেন। সিদ্ধার্থ হাতে তুলে নিলেন এক পুরনো মডেলের royal enfield. যে বাইক ব্র্যান্ডটির সমস্যা সেটিই হবে তার মাধ্যম। ধুলিমাখা পথ, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, এমনকি কাদা এবং পাথরের পথে বাইক চালাতে গিয়ে তিনি নিজের চোখে প্রত্যক্ষ করলেন সেই সব সমস্যা যা কোম্পানির কর্মীরা এতদিন শুধু রিপোর্টেই লিখে জানাচ্ছিলেন। এই ট্যুর সিদ্ধার্থের জন্য কিছু বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথমেই তিনি উপলব্ধি করেন যে বাইকের ইঞ্জিনে কম্পন বেশি, যা দীর্ঘ সময় চালানোর জন্য খুবই অস্বস্তিকর, এবং এর পাশাপাশি চাকা এবং সাসপেনশন সিস্টেমেরও উন্নতির প্রয়োজন ছিল, যাতে দুর্গম পাহাড়ি রাস্তায় দীর্ঘ পথে আরামদায়ক অভিজ্ঞতা পাওয়া যায়। তিনি বুঝতে পারলেন বাইকের ওজন এবং ভারসাম্যের দিকেও নজর দিতে হবে, যাতে এটি চমৎকারভাবে রাস্তায় নিয়ন্ত্রণে থাকে। এই লং ট্যুরের মাধ্যমে সিদ্ধার্থ শুধু বাইকের প্রযুক্তিগত সমস্যাই নয়, বরং গ্রাহকদের মনোভাবও বুঝতে পারেন। তিনি লক্ষ্য করেন রয়্যাল এনফিল্ডের প্রতি মানুষের গভীর ভালোবাসা থাকলেও আধুনিক বাইকের দুনিয়ায় তারা আর পিছিয়ে থাকতে চান না। বাইকাররা রেট্রো লুক চান, কিন্তু পারফরম্যান্সে আধুনিকতা ছোঁয়াও চান। Siddhartha Lal royal এনফিল্ডের ট্যুরে বের হয়ে যে তিনটি বড় সমস্যা চিহ্নিত করেন এবং সেগুলোর সমাধানে যে পদক্ষেপ নেন তা রয়্যাল এনফিল্ডের ভবিষ্যৎকেই পরিবর্তন করে দেয়। ইঞ্জিনের কম্পন এবং আরামের অভাব, এই সমস্যা সমাধানের জন্য সিদ্ধার্থ লাল নতুন ইঞ্জিন ডিজাইন এবং প্রযুক্তি আনার উদ্যোগ নেন। তিনি লোহার ইঞ্জিনের পরিবর্তে অ্যালুমিনিয়ামের ইঞ্জিন লাগানোর সিদ্ধান্ত নেন। তিনি ইউনিট কনস্ট্রাকশন ইঞ্জিন ECU প্রযুক্তি চালু করেন, যা কম্পন অনেকাংশে কমিয়ে দেয় এবং বাইক চালানোর অভিজ্ঞতাকে আরও মসৃণ এবং আরামদায়ক করে তোলে। তাছাড়া লোহার তুলনায় অ্যালুমিনিয়াম অনেক হালকা, যা ইঞ্জিনের ওজন কমিয়ে দেয়। বাইকের ওজন কম হলে এটি চালানো সহজ হয় এবং বিশেষ করে দুর্গম পথ যা পাহাড়ি রাস্তায় চালানোর ক্ষেত্রে রাইডারদের জন্য এটি আরামদায়ক হয়। হালকা ওজনের কারণে বাইকের ভারসাম্যও ভালো থাকে এবং চালানোর অভিজ্ঞতা উন্নত হয়। অ্যালুমিনিয়াম লোহা থেকে বেশি তাপ শোষণ করতে পারে এবং দ্রুত ঠান্ডা হয়, যা ইঞ্জিনের কর্মক্ষমতাও স্থায়িত্ব বাড়ায়। ইঞ্জিন বেশি সময় ধরে ঠান্ডা থাকলে সেটি ভালো পারফর্ম করে এবং এর জীবনকালও বৃদ্ধি পায়। এটি বিশেষভাবে দীর্ঘ পথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে ইঞ্জিন কম গরম হয় এবং দীর্ঘ সময় ধরে ভালো পারফর্ম করতে পারে। অ্যালুমিনিয়ামের ইঞ্জিন হালকা হওয়ার কারণে বাইক চালানোর সময় কম শক্তি প্রয়োজন হয়, যা জ্বালানি খরচ কমাতে অনেকাংশেই সহায়তা করে। এটি রাইডারদের জন্য আর্থিকভাবে লাভজনক এবং পরিবেশ বান্ধবও বটে, কারণ এতে জ্বালানি কম ব্যবহৃত হয় এবং দূষণও কম হয়। এছাড়াও ইঞ্জিনের নির্ভরযোগ্যতাও অনেক বৃদ্ধি পায়, যা রাইডারদের জন্য স্বাচ্ছন্দ্যজনক হয়ে ওঠে। রয়্যাল এনফিল্ডের মডেলগুলো ভারী হওয়ার কারণে এগুলো নিয়ন্ত্রণে রাখা বেশ কঠিন ছিল, বিশেষ করে পাহাড়ি এবং দুর্গম রাস্তায়। এতে বাইক চালানো বেশ চ্যালেঞ্জিং হয়ে উঠত এবং অনেক রাইডার এই কারণে অন্য ব্র্যান্ডের দিকে ঝুঁকে যাচ্ছিলেন। সিদ্ধার্থ বাইকের ওজন কমানোর জন্য এর ডিজাইনের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনেন এবং সাসপেনশন সিস্টেমও উন্নত করেন। নতুন মডেলগুলোকে এমনভাবে ডিজাইন করা হয় যাতে ভারসাম্য বজায় রেখে বাইক চালানো আরও সহজ হয়। উদাহরণ হিসেবে হিমালয়ান মডেলটি বিশেষভাবে নির্মিত হয় দুর্গম পথে রাইড করার জন্য, যেখানে সাসপেনশন, ওজন এবং ভারসাম্য বিবেচনা করে ডিজাইন করা হয়েছিল। royal enfield বাইকগুলোর মধ্যে আধুনিক ফিচারের অভাব ছিল, যা গ্রাহকদের চাহিদা পূরণ করতে পারছিল না। নিরাপত্তা এবং সুবিধার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আধুনিক ফিচার যেমন ABS, antilock braking system, fuel injection, FI এবং ডিজিটাল ডিসপ্লের অভাব ছিল। Siddhartha Lal royal এনফিল্ডের নতুন মডেলগুলোতে আধুনিক ফিচার যুক্ত করার উদ্যোগ নেন। তিনি বাইকগুলোর ডিজাইনে ABS, fuel injection system এবং ডিজিটাল ড্যাশবোর্ড যোগ করেন, যা শুধু বাইকগুলোর নিরাপত্তা বৃদ্ধি করে না, বরং আধুনিক রাইডারদের চাহিদা পূরণেও সহায়ক হয়। সিদ্ধার্থের এই সমাধানমূলক পদক্ষেপগুলোই রয়্যাল এনফিল্ডকে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করে। তার নেতৃত্বে royal enfield একটি ঐতিহ্যবাহী বাইক ব্র্যান্ড থেকে আন্তর্জাতিক মানের একটি আধুনিক ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা রেট্রো ডিজাইন এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণে রাইডারদের কাছে এক নতুন অভিজ্ঞতা দেয়। যেখানে 2000 সালে রয়্যাল এনফিল্ডের সেল ছিল মাত্র 2000 ইউনিট, সেখানে 2023 সালে এসে সেল 10 লক্ষ ইউনিট ছাড়িয়ে যায়। সিদ্ধার্থ লালের দূরদর্শী নেতৃত্ব এবং এই সংস্কারমূলক পরিবর্তনগুলোই রয়্যাল এনফিল্ডকে আজকের অবস্থানে নিয়ে এসেছে, যেখানে এটি কেবল একটি মোটরসাইকেল নয়, বরং অ্যাডভেঞ্চার, স্বাধীনতা এবং সাহসিকতার প্রতীক হয়ে উঠেছে। শুধু তাই নয়, royal enfield 2020 সালের পর তাদের শোরুম ডিজাইনে ব্যাপক পরিবর্তন আনতে শুরু করে, মূলত আধুনিক বাইক প্রেমীদের আকৃষ্ট করতে এবং ক্রেতাদের অভিজ্ঞতাকে আরও উন্নত করতে এই উদ্যোগ নেওয়া হয়। কোম্পানি চেয়েছিল তাদের শোরুমগুলো শুধু বাইক বিক্রয়ের স্থান না হয়ে এক ধরনের কমিউনিটি স্পেস হিসেবে গড়ে উঠুক, যেখানে বাইক প্রেমীরা এসে আড্ডা দিতে পারবেন, অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন এবং বাইক সংস্কৃতি উপভোগ করতে পারবেন। এজন্য তাদের শোরুমগুলো ক্যাফের মতো করে ডিজাইন করা হয়েছে। রয়্যাল এনফিল্ডের শোরুমে এখন ক্যাফে বা লাউঞ্জের মতো একটি পরিবেশ রয়েছে, যেখানে ক্রেতারা আরাম করে বসে কফি পান করতে পারেন। এই ধরনের ক্যাফে স্টাইলের অভিজ্ঞতা অন্য বাইক ব্র্যান্ডের শোরুমে সচরাচর দেখা যায় না, যা রয়্যাল এনফিল্ডকে ব্যতিক্রমী করেছে। নতুন ডিজাইনে অনেক খোলামেলা জায়গা রাখা হয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল টাচ রয়েছে, যা তাদের বাইকের রাগেড অ্যাডভেঞ্চার লুকের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শোরুমে শুধু বাইক নয়, বাইকের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ, গিয়ার এবং অ্যাপারেলও রাখা হয়েছে। ক্রেতারা এখান থেকে তাদের বাইকের প্রয়োজনীয় সবকিছু পেয়ে যান, যা অন্য শোরুমের তুলনায় আলাদা। রয়্যাল এনফিল্ড শোরুমে প্রায় বাইক রাইডারদের জন্য ইভেন্ট এবং ওয়ার্কশপের আয়োজন করা হয়। এটি বাইক প্রেমীদের জন্য কমিউনিটি তৈরি করতে সাহায্য করে এবং তারা একে অপরের সঙ্গে বাইকিং নিয়ে অভিজ্ঞতা বিনিময় করতে পারেন। শোরুমের ডিজাইনের রয়্যাল এনফিল্ডের দীর্ঘ ঐতিহ্য এবং ইতিহাসকেও তুলে ধরা হয়েছে, যা ক্রেতাদের ব্র্যান্ডের সঙ্গে একটি আবেগীয় সংযোগ তৈরি করতে সহায়ক। এভাবে royal enfield তাদের শোরুমকে শুধু বাইক কেনার স্থান নয়, বরং একটি কমিউনিটি এবং অভিজ্ঞতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে, যা বাইক প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে তৈরি হয়েছে। পরিশেষে বলা যায়, royal enfield একটি শক্তিশালী এবং ঐতিহ্যবাহী ব্র্যান্ড, যা বছরের পর বছর ধরে তার মান এবং পারফরমেন্সের কারণে মোটরসাইকেল প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। কোম্পানির প্রতিষ্ঠাতা থেকে শুরু করে তাদের প্রতিটি মডেলের নকশা এবং রেসিং সাফল্য তাদের সাফল্যের কাহিনীকে আরও সমৃদ্ধ করেছে।